প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একেবারে কম বাজেটে সেন্ট মার্টিনে আপনি একটা ট্যুর দিবেন। আমরা এই সেন্ট মার্টিনে এই যে রিসোর্ট দেখতে পাচ্ছেন, এই রিসোর্টটার ঠিক একটু পিছনে এখানে আমরা থেকেছি এবং এখান থেকে বিচ, এই যে এটা হচ্ছে উত্তর বিচ, এই বিচ সংলগ্ন এরিয়াতে আমরা থেকেছি। এবং এই যে টোটাল ট্যুরটা আমরা দিলাম, দুই দিনের একটা ট্যুর আমরা দিয়েছি। এখানে আমরা দুই দিন স্টে করেছি, দু রাত এবং দুদিন স্টে করেছি এবং আসতে যেতে আমাদের দুই দিন সময়। এই টোটাল ট্যুর আমরা কিভাবে করেছি এবং কত কম খরচে করেছি, আমরা চেষ্টা করেছি এই ট্যুরে কিভাবে একেবারে কম বাজেটে, কত কম বাজেটে খুব কমপ্লিট একটা ট্যুর করা যায় সেটা আমরা চেষ্টা করেছি। এবং এই যে আমরা যা কিছু করলাম, যা অ্যাক্টিভিটি করলাম, সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আমরা যেমন দেখেন এই যে বিচ সংলগ্ন যে চেয়ার, এগুলোতে বসা থেকে শুরু করে সব ধরনের অ্যাক্টিভিটি, যতগুলো অ্যাক্টিভিটি এখানে করা যায়, গোসল করা থেকে শুরু করে যা কিছু অ্যাক্টিভিটি করা যায় সবগুলো করেছি। এবং এর মধ্যে এমন না যে আমরা খুব টাকা বাঁচানোর চেষ্টা করেছি, খুব কিপটিমি করেছি, তা না। বিষয়টা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে স্বাভাবিকভাবে একটা মানুষ কিভাবে কত টাকায় ট্যুর করতে পারে সেই বিষয়টা আমরা নিজেরা এক্সপেরিয়েন্স করার চেষ্টা করব এবং এটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত এই বিষয়গুলো জানাবো। সেন্ট মার্টিনে আপনি যদি একদিন থাকতে চান, সেই সেটার জন্য কি পরিমাণ বাজেট করতে হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে বলছি। যেমনটা দেখেন, আপনি যদি শিপের টিকিট কাটেন, সেখানে আপনার শিপের টিকিট তেরোশো টাকা, তেরোশো টাকা মানে আপ ডাউন যদি আপনি করেন সেক্ষেত্রে পঁচিশশো টাকার মতো, পঁচিশশো ছাব্বিশশো টাকা লাগবে। এখানে একটা বড় অঙ্ক। এরপরে আপনি যেখান থেকে আসতে চান সেখান থেকে, আমরা যেমন ঢাকা থেকে এসেছি, সেখান থেকে আটশো থেকে এক হাজার টাকা ভাড়া, গাড়ি ভাড়া। তো এইরকম খরচ আমাদের হয়েছে। এবং এখানে যে রিসোর্টে আমরা থেকেছি, এখানে বিভিন্ন মানের রিসোর্ট আছে। আপনার যদি বাজেট কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে আপনি একেবারে পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত রিসোর্ট পেয়ে যাবেন। এবং যদি আপনি মনে করেন যে বাজেট ট্যুর করবেন, সেই ক্ষেত্রে আপনি এক হাজার টাকায়ও এখানে একটা ভালো রুম, মোটামুটি ভালো মানের থাকার মতো আর কি রুম আপনি পেয়ে যাবেন। তো যদি আপনার ফ্রেন্ড সার্কেল চারজন কিংবা তার অধিক হন, একাধিক হলে ভালো হয়, একা একা ট্যুর দেওয়াটা একটু কস্টলি হয়ে যাবে। তবে যদি আপনি দুজন হন কিংবা চারজন হন, সেইটা আপনার জন্য ভালো হবে। আপনার রিসোর্টে থাকা এবং খরচ অন্যান্য সব কিছুতে আপনি একটু সাশ্রয়ী ভাবে করতে পারবেন। এবং আর যেটা হবে সেটা হচ্ছে, আপনি এখানে আসার পরে সব কিছু একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। একেবারে ওরা যেটা বলছে সেটা যদি আপনি করতে যান সেক্ষেত্রে আপনার খরচটা অনেক বেড়ে যাবে। এখানে দামাদামি করেই আপনাকে একটু সব কিছু খাবার দাবার থেকে শুরু করে, যেমন খাবার যেমন মাছ বা অন্যান্য কিছু যদি আপনি খেতে চান, যা কিছুই করবেন সব কিছু একটু দামাদামি করে নেবেন, তাহলে পরে আপনার আর কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। এবং এই ভিডিওর শেষাংশে আমি আপনাদেরকে টোটাল বাজেটটা বলে দেবো যে কী পরিমাণ খরচ আমাদের হয়েছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবারে আমি আপনাকে খরচগুলো বলছি যে কোথায় কোথায় আপনার কি পরিমাণ খরচ হবে। যেমন আমি কক্সবাজার থেকে হিসেব করি, কক্সবাজার যে জেটিঘাট থেকে নুনিয়াছড়া জেটিঘাট থেকে শিপগুলো ছাড়ে সেইখান থেকে শুরু করছি। শিপের টিকিট মনে করেন আপ ডাউন আপনাকে পঁচিশশো টাকা গুনতে হবে পার পার্সন। এবং এরপরে আপনি সেন্টমার্টিন চলে আসলেন। আমি আপনার ভাড়াটা হিসেব করছি না, কক্সবাজারের আগ পর্যন্ত হিসেব করছি না, কারণ আপনি কোন অঞ্চল থেকে আসছেন সেটা আমি নিশ্চিত করতে পারছি না। সুতরাং আপনি যে অঞ্চল থেকে কক্সবাজারে আসেন সেটার ভাড়া আপনি নিশ্চয়ই জানবেন। এবং এর পরের হিসেবটা দিচ্ছি আমি আপনাদেরকে। শিপের ভাড়া আপ ডাউন পঁচিশশো টাকা। এরপরে আপনি রিসোর্ট যদি মনে করেন আপনি দুই হাজার থেকে তিন হাজার টাকা রিসোর্ট নেন, সেটা মোটামুটি মানসম্মত হয়ে যাবে, মানে থাকার জন্য ভালো হয়ে যাবে। এবং দুপুরের খাবার চিন্তা করেন, দুপুরের খাবার মনে করেন প্যাকেজ পাওয়া যায় এখানে দেড়শো থেকে আড়াইশো তিনশো টাকায় আপনি প্যাকেজ পেয়ে যাবেন। এটা আপনার উপর ডিপেন্ড করে জাস্ট আপনি কি খেতে চান, কি পরিমাণ আপনার কোন ধরনের খাবার খেতে চান। তো এইরকম হচ্ছে একটা চিন্তা করে, যেমন যদি মনে করেন আপনি দেড়শো টাকায় করেই হিসেব করেন, তাহলে তিন বেলা আপনার কত টাকা খরচ পড়ে সেই হিসেবটা আপনি অ্যাভারেজে দেড়শো টাকা হিসেব করলে তিন বেলা আপনার কত পড়ে, এইরকম একটা হিসেব রেখে আপনি ট্যুর প্ল্যানটা করতে পারেন।